পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা দেখতেই পাচ্ছ চ্যাপ্টার ফাইভের যে সমকালীন ভারতের নাগরিক সমাজের আন্দোলনসমূহ, যার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ছ নম্বর বরাদ্দ করেছে। দু নম্বরে একটি কোশ্চেন লিখতে হবে এবং চার নম্বরে একটি কোশ্চেন লিখতে হবে। এই চ্যাপ্টারটা আমরা বিগত ভিডিওতে তোমাদের সাজেশান দিয়ে দিয়েছিলাম এবং সেই সাজেশান অনুসারে আমরা কিন্তু নোট দেওয়া শুরু করছি। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ নোটগুলো দেব, আজকে তোমাদের জন্য এই ভিডিওতে আমরা চার নম্বরের দুটো গুরুত্বপূর্ণ ভিডিও দেব, যেগুলো তোমাদের কিন্তু এইবার উচ্চ মাধ্যমিকে আসতে পারে অর্থাৎ ফোর্থ সেমিস্টারে আসতে পারে, যা তোমাদের বারোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। কিন্তু সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা নোটিফিকেশান জারি করেছে, তোমরা নিশ্চয়ই জানো যে বিগত সেমিস্টারগুলোতে তোমরা যে কোশ্চেন পড়ার যে অতিরিক্ত সময় পাওনি, কিন্তু ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমরা প্রশ্ন পড়ার জন্য দশ মিনিট সময় পাবে। অর্থাৎ পূর্ব ঘোষণা অনুসারে যে সকাল দশটার থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা, তার সাথে কিন্তু দশ মিনিট আরও যোগ হবে এদিক বা ওদিক। তা যাই হোক, আমরা এই চ্যাপ্টার থেকে আজকে চার নম্বরে দুটো যে প্রশ্ন আলোচনা করব সেটা করছি, তবে দু নম্বরেও আসতে পারে, তখন অবশ্যই পয়েন্টটা কমে যাবে। তা চলো শুরু করি। দেখো, প্রশ্ন প্রথমে যে আমরা যে চার নম্বর বা দু নম্বরের কোশ্চেনটা আলোচনা করব, দু নম্বরে আসতে পারে চিপকো আন্দোলন কি বা চিপকো আন্দোলন গুরুত্ব লেখো দু নম্বর, তখন দুটো তিনটে পয়েন্ট লিখতে হবে। তা যাই হোক, চিপকো আন্দোলনের গুরুত্ব লেখো। ভারতবর্ষে পরিবেশ সংক্রান্ত যে সকল আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে এক অহিংস আন্দোলন, পরিবেশ সংক্রান্ত যে সকল অহিংস আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হলো এই চিপকো আন্দোলন, এবং যেখানে সরকার পক্ষ থেকে বন উজাড় রোধ এবং গাছ সংরক্ষণের জন্য স্থানীয় মানুষ গাছকে জড়িয়ে ধরে বা চিপকে থেকে থাকে যাতে এই গাছ কাটতে দেবে না। উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডে এই আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। সুন্দরলাল বহুগুণা সম সহ একাধিক নেতৃত্বের নেতৃত্বের মাধ্যমে এবং এই সুন্দরলাল বহুগুণা সহ যোগ্য নেতৃত্বের মাধ্যমে যে আন্দোলন ব্যাপক আকার ধারণ করে, শেষ পর্যন্ত কিন্তু সরকার এখান থেকে পিছিয়ে না আসতে বাধ্য হন। ঠিক সাম্প্রতিক যেরকম যে আরাবল্লী পর্বতকে নিয়ে তোমরা চলছে দেখছো যে অর্থাৎ যে ড্রিলিং মেশিন যে পাহাড় কাটবে সে পর্যন্ত কিন্তু অস্বীকার করছে যে পরিবেশকে ধ্বংস করে সে কিন্তু কাজ করবে না। তার জীবিকার জন্য কাজের দরকার এবং কাজ না করলে পয়সা পাবে না, তবুও কিন্তু সে কিন্তু প্রতিবাদ করছে। এই চিপকো আন্দোলন একটা অহিংস পরিবেশ সংক্রান্ত যে সাফল্যময় যে গণ আন্দোলন, ভারতের পরিবেশ আন্দোলনের ইতিহাসে এর গুরুত্ব অপরিসীম। প্রথমত হচ্ছে তো বন সংরক্ষণের সচেতনতা বৃদ্ধি। দেখো, চিপকো আন্দোলনের মাধ্যমে মানুষের মধ্যে বন এবং প্রকৃতির যে গুরুত্ব সেই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে। তোমরা দেখতে পাচ্ছ আজকালকার গরমকালে যে কি ভীষণ গরম পড়ে, যেটা আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত পরিমাণ গরম পড়তো না। বর্তমানে বিশ্ব উষ্ণায়ন ঘটছে, তার কারণ হচ্ছে আমরা কিন্তু নির্বিচারে পরিকল্পনা মাফিকহীনভাবে কিন্তু গাছ ধ্বংস করছি, তার বদলে কিন্তু কোথাও গাছ পুঁতছি না। ফলে মানুষ বুঝতে পারে যে বন সংরক্ষণ কতটা জরুরি। পরের পয়েন্টটা দেখো, পরিবেশ আন্দোলনের নতুন দিশা। যে অহিংস এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ পদ্ধতিতেও যে আন্দোলনকে সাফল্য আনা যায় সেটা কিন্তু এই আন্দোলন দেখিয়ে দেয়। তৃতীয় পয়েন্ট দেখো, স্থানীয় মানুষের অধিকার প্রতিষ্ঠা। এই বনজ সম্পদের উপর স্থানীয় যে মানুষ বা জনগণ বসবাস করে তাদের যে একটা অধিকার, গাছের পাতা ডাল থেকে শুরু করে মধু থেকে শুরু করে ফলমূল যাই বলি না কেন, এই যে স্বাভাবিক অধিকার, এইগুলো কিন্তু গুরুত্ব পায়। পরের পয়েন্টটা দেখো, সরকারি নীতিতে প্রভাব। এই ব্যাপক আন্দোলনের ফলে যে সরকার বন উজাড় বা বন ধ্বংস করার যে নীতি গ্রহণ করেছিল তা কিন্তু পরিবর্তন আনতে বাধ্য করে এবং বহু জায়গায় কিন্তু গাছ কাটা নিষিদ্ধ করা হয়। পরের পয়েন্টটা দেখো, নারীর ভূমিকা স্বীকৃতি। চিপকো আন্দোলনে নারী সমাজ বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে সমাজে নারী শক্তি ও নেতৃত্ব সামনে আসে, যার ফলে পরবর্তীকালে বিভিন্ন আন্দোলনে কিন্তু নারীদের উল্লেখযোগ্য ভূমিকা ক্ষেত্র প্রস্তুত করে। কাজে উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে চিপকো আন্দোলন ভারতবর্ষে পরিবেশ আন্দোলনে একটা নতুন মাত্রা দিয়েছিল। এতে শুধু যে বন সংরক্ষণ হয়েছিল তা নয়, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছিল পরিবেশ সম্পর্কে, পরিবেশের গুরুত্ব বুঝেছিল, পরিবেশের গুরুত্ব, বনের যে গুরুত্ব, অরণ্যের যে গুরুত্ব মানব জীবনে সেটা প্রকাশিত হয়েছিল, বা নারীরাও কিন্তু এই আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করার ফলে তাদের মধ্যে কিন্তু পরিবেশ সংক্রান্ত সচেতনতা তথা আন্দোলন করার প্রয়োজনীয়তা তারা কিন্তু বুঝতে পারে। এবার চলো আমরা দ্বিতীয় যে প্রশ্নটা আলোচনা করব, ভারতের নাগরিক সমাজে আন্দোলনের ভূমিকা। ভারতের নাগরিক সমাজ বা সুশীল সমাজ বা মধ্যবিত্ত শিক্ষিত সমাজ এই যে আন্দোলন গড়ে তুলেছিল তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতের গণতন্ত্রকে শক্তিশালী করা, রাষ্ট্রকে জবাবদিহি করা এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে এই আন্দোলন কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিল। যেমন গণতন্ত্রকে রক্ষা করা, এই নাগরিক সমাজ সরকার এবং রাষ্ট্রপতির উপর নজরদারি করে এবং ক্ষমতার যার যদি অপব্যবহার করে সেটা কিন্তু মানুষের সম্মুখে তুলে ধরে। ফলে কিন্তু সরকার বা ক্ষমতাবান ব্যক্তি তারা কিন্তু তারা স্বৈরাচারী নীতি গ্রহণ করতে সহজে পারে না। দ্বিতীয় পয়েন্টটা দেখো, সচেতনতা বৃদ্ধি। বিভিন্ন সামাজিক আন্দোলন বা সভা সমিতি প্রচারের মাধ্যমে বা বিভিন্ন পুস্তিকা বা প্রচারের মাধ্যমে সাধারণ মানুষ কিন্তু তারা তাদের দায়িত্ব বা কর্তব্য সম্পর্কে সচেতন হয়। তৃতীয় পয়েন্ট দেখো, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। আন্না হাজারের নেতৃত্বে যে লোকপাল আন্দোলন একটা ব্যাপক আকার ধারণ করেছিল এবং পরবর্তীকালে দিল্লির প্রধানমন্ত্রী কেজরিওয়ালও এই আন্দোলনের সাথে যুক্ত ছিল। তারপর তথ্যের অধিকার সংক্রান্ত আন্দোলন ইত্যাদির মাধ্যমে যে দুর্নীতির বিরুদ্ধে শক্তিশালী কিন্তু গণ আন্দোলন গড়ে তোলা সম্ভব হয়। পরের পয়েন্টটা দেখো, মানবাধিকার রক্ষা। নারীর অধিকার বা শিশুর অধিকারগুলি ও আদিবাসীদের যে সাধারণ অধিকার বা স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাস্টের পয়েন্টটা দেখো, সামাজিক ন্যায় ও সাম্য প্রতিষ্ঠা। যে সামাজিক যে বিভিন্ন বৈচিত্র্যতা আছে, জাতপাত, ধর্ম, ভাষা, লিঙ্গ, এই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু একটা আন্দোলন গড়ে তোলে, অর্থাৎ সব মানুষ সমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান অধিকার ভোগ করার অধিকারী, এটা কিন্তু এই সুশীল সমাজ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কাজেই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে নাগরিক সমাজ আন্দোলন ভারতের যে গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং জনগণকে অংশগ্রহণ এবং মানবিক করে তুলতে কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিল এবং সরকার পক্ষ বা প্রভাবশালী পক্ষ তারা কিন্তু যাতে স্বৈরাচারী না হয় বা নিজের ইচ্ছা মতো স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, তার জন্য কিন্তু এই নাগরিক সমাজ এর আন্দোলন বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা আজকে তোমাদের পল সায়েন্সের ভারতীয় সুশীল সমাজের গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন আলোচনা করলাম। তোমরা জানো আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেইভাবে সিলেবাস বা কোশ্চেন প্যাটার্ন দিয়েছে আমরা সেইভাবে আমরা সাজেশান দিই, আমরা সেই সাজেশানগুলো আমরা তোমাদের নোট আকারে তুলে দিই এবং সেগুলো বুঝিয়ে দিই খুব সহজ সরল ভাষায়। এবং নোটগুলো দেখবে খুব সহজ সরল ভাষায় লেখা, টু the point উত্তর লেখা। যদি মনে হয় ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তোমাদের আনার জন্য। এছাড়া আমাদের পড়া বিষয় কাউন্সিলিংয়ে আমি ছাড়া আরও তেরো জন সদ্য শিক্ষক শিক্ষিকা আছেন, যারা মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী কী পড়তে চাও এই সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমাদের বলো, আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিকের পর এটা খুব কিন্তু ভাইটাল ব্যাপার, কে কী নিয়ে পড়ছো। আরেকটা কথা, আমরা কিছুদিনের মধ্যেই একটা ফাইনাল সাজেশান দিয়ে দেবো, সেই সাজেশানটা অবশ্যই ভালো করে পড়ো। বিগত সেমিস্টারেও দেখেছো তোমরা, আমরা যে সাজেশান দিয়েছিলাম বা নোট দিয়েছিলাম কি পরিমাণে কমন এসেছে। আবার বলছি, যদি মনে হয় বিশ্বাসযোগ্য হচ্ছে, ভালো লাগছে বা উপকার পেতে পারো, তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং বন্ধুদেরও দেখতে বলো, বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারাও দেখার সুযোগ পায় এবং তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।